দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই সাগর সম্ভাষণ, এবং যারা আমার ভিডিওটি দেখেন না এখনো তাদেরকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছি আপনাদের মাঝে। তো বলতাম না, বলতেছি আমার এক বন্ধুর বয়স চলে পঁয়ত্রিশ বছর বা পঁয়ত্রিশ বা ছত্রিশ এরকম হতে পারে। তাকে আমি সবসময় বলি বিয়ে করার জন্য প্রস্তাব দিই, কিন্তু সে বলে আমি বিয়ে করলে
কামাল ভাই, আপনি যদি বলেন সরকার
আমার ফ্যামিলিতে অভাব অনটন বাড়ি যাইব, কিন্তু আমার
করে দেন, তাহলে আপনাকে মাস শেষে
বউ বিয়ে করলে বউ আসবে, বউকে খাওয়াবো কিভাবে, ছেলে মেয়েদেরকে কিভাবে খাওয়াবো।
দিয়ে দিব। আমি রাজি আছি।
কিন্তু এটা কি ভাই আপনারা বলেন, এটা কি ইসলামের শরীয়তের অনুযায়ী এটা কি ঠিক? এই কথা বললে অনেক যারা বিয়ে করে নাই তাদের গায়ে লাগতে পারে, কিন্তু লাগলেও কিছু করার নাই। এ কথা কি ঠিক ভাই আপনারা বলুন? সৃষ্টিকর্তা ফাটানোর আগে আপনার রিজিকের ব্যবস্থা করে দিছে। আপনি যদি বিয়ে করেন তাহলে ওই মেয়ে তো ইনকাম সোর্স না নাই, তার রিজিকটা আপনার হাতের মাধ্যমে সৃষ্টিকর্তা দিয়ে দিবে। তাই আপনি ভাই বিয়ে করতে সমস্যা কি? আপনি কি ভয় পান? হ্যাঁ, আরেক বন্ধুরে জিজ্ঞাসা, ভাই তিন বছর হয়ে গেছে, ভাই চার বছর হয়ে গেছে, ভাই আপনি ছেলে সন্তান নিতেছেন না কেন? সে বলতেছে ভাই আমি নিজে বিয়ে করি বউরে খাওয়াইতে পারি না, আমি ছেলে সন্তান নিলে ওদেরকে কিভাবে খাওয়াবো? এটা কি ভাই আপনি শিরিকের কথা বলেন নাই? এটা আমি মানতে পারি নাই। কিন্তু আপনি যদি আপনার মধ্যে দিয়ে বিয়ে করেন, ছেলে সন্তান নেন, তাহলে ভাই কি আপনি টাকা গুনতে পারবেন না? হ্যাঁ, আপনার হাতের উপরে তো আসবে। হ্যাঁ, আপনি এত টেনশন করেন, আপনি বিয়ে করলে আপনার ফ্যামিলি অভাব হবে, আপনি নিজে খাইতে পারেন না, ভাই আমি এটা মানতে পারি নাই।
আপনি মনে হয় সত্তর হাজার টাকা দিবে কিনা, এরপরে তো তিনশো দিছে।
তাই সকল যারা বিয়ে করেন নাই সকল বন্ধুদেরকে বলছি, আপনারা অতি দ্রুত বিয়ে করেন। ভাই আপনার টেনশন করা লাগবে না, বিয়ে করলে আপনার স্ত্রীর, আপনার ছেলে মেয়ের সবগুলা রিজিক সৃষ্টিকর্তা আপনার হাতের মাধ্যমে দেবে।
বাংলাদেশের কত আছে বাংলাদেশ
যেমন আমার দিকে ভাবুন, আমি বিয়ে করার আগে আমি নিজে খাইতে পারতাম না, নিজে চলতে পারতাম না। আলহামদুলিল্লাহ এখন বিয়ে শাদী করার কারণে আমাকে সৃষ্টিকর্তা ওদের রিজিক আমার হাতের মাধ্যমে দিয়ে দিছে। আপনি কি চান না আপনি বিয়ে করার পরে আপনার জামা কাপড় আমার বউ ধুয়ে দেখ? আপনি কি চান না আপনার বাড়িতে কল দিলে আপনার মেয়ে আপনাকে বাবা বলে ডাকুক, আপনার ছেলে আপনাকে বাবা বলে ডাকুক?
আপনার রোগের আন্ডারে শুধু তো আপনি আছেন, আরো দুজন
ভাই, সবকিছু থেকে বঞ্চিত হইতেছেন। আমরা অনেকে অনেক ভুল করি যে নিজের জীবনটাকে নিজে নষ্ট করতেছি, কিন্তু কেন ভাই?
আপনার রোগাও বলবেন, আপনার তো এক লাখ না।
তাই যে সকল বন্ধুদেরকে আমি প্রশ্ন করলাম যে বিয়ে করার জন্য, আমাকে আহ ভালো উত্তর দেয় নাই।
আপনার বছর বেশি গরম।
সকল ভাইদেরকে বলছি আপনারা দ্রুত বিয়ে করেন।
আচ্ছা, আপনাদের বছর শেষে রোগ বংশ দেন
মানুষ সুখী যার ডাইনে বামে সামনে পিছে কান্না করার মতন লোক আছে, আর আর ওই লোক অবাগী যার পাশে ডাইনে সামনে পিছে কেউ নাই। তো আপনি যদি আপনার কান্না করার মতন লোক যদি আপনার না থাকে, ভবিষ্যতে আপনি কি করবেন?
আরো ভালো দিয়ে দেবেন।
কুল্লে নাফসে জাইকাতুল মউত, সকল প্রাণী মরণশীল।
দেখেন আপনি সুযোগ সুবিধা ভালো দেখলে আমাদের জানাই দিবেন নি,
আপনি কখন মারা যাবেন এটা তো বলা যায় না। দুনিয়াতে যদি আপনার একটা সন্তান রেখে যান, সে তো অথচ আপনার জন্য একটু হইলেও কান্না করবে বাবার কথা বলে।
তাহলে আপনার সুবিধা ভালো হবে বাচ্চারা। আপনার সুবিধা
সময় অপচয় না করে বিয়ের বয়স হলে তাড়াতাড়ি বিয়ে করে ফেলুন।
এই বাড়ির খবর টবর নেই, আসেনি, সবাই ভালো আছে।
ভাই, আমি এই লাইভটা করার
হ্যালো,
আমার এই লাইভটা করার উদ্দেশ্য ছিল না, কিন্তু লাইভটা করার উদ্দেশ্য হলো আমি অনেককে অনেক প্রশ্ন করলাম, কিন্তু তারা আমাকে প্রশ্নের উত্তরটা দিল না, আরো বিপরীত আমার উপরে তারা হামলা করলো।
ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন, আর দোয়া।
কিন্তু এটাও ঠিক না ভাই। আপনি বিয়ে করেন, আপনি যদি বিয়ে করেন তাহলে সুন্দর পুটপুটে একটা ভাবি পাবেন, বছর খানেক গেলে পুটপুটে সন্তান পাবেন, সে সন্তান আপনাকে বাপ বলে ডাকবে। এটার মতন আনন্দ আর আছে? আপনি বাঁচবেন কয়দিন? টেনশন করেন না, আপনার রিজিক আল্লাহ, তার রিজিক আল্লাহ আপনার মাধ্যমে দিয়ে দিবে।
তো অবশেষে এ পর্যন্ত আমার কথা শেষ। লাস্ট কথা হলো, আপনি বিয়েটা করে ফেলেন বন্ধু। আল্লাহ হাফেজ।